shantiniketaner পৌষ মেলা যেমন খুব বিখ্যাত, আর একটা ছোট মেলা আছে মাঘমেলা, ওটা হয় শ্রীনিকেতনে। শ্রীনিকেতনের বার্ষিক উৎসব, তার সঙ্গে তিন দিনের মেলা। পৌষ মেলা যেমন বাংলা তারিখ অনুযায়ী শুরু হয় সাতই পৌষে, এইটা হয় ছয়ই ফেব্রুয়ারি। কারণ ছয়ই ফেব্রুয়ারি শ্রীনিকেতনের পল্লী সংগঠনের কাজ উনিশশো বাইশ সালের ছয়ই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল। দায়িত্ব নিয়েছিলেন এলমহার্স্ট। এলমহার্স্টের পুরো নাম লেনার্ড নাইট এলমহার্স্ট, ইংরেজ যুবক। তিরিশ বছর বয়সে রবীন্দ্রনাথকে শিলাইদহে পাঠিয়েছিলেন দেবেন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্ব দিয়ে, ওই ঠাকুর এস্টেটের জমিদারি, একানব্বই সাল। সেই সময় তার গ্রামের জীবনের, মানুষের জীবনের কাছাকাছি প্রত্যক্ষ অভিজ্ঞতার যে ফল, নানান রকমভাবে সেটা প্রকাশিত হয়েছে। কিন্তু পল্লীর মানুষের যে নানান রকমের দুর্দশা, সেটাকে দূর করার বা প্রতিকারের উপায় ভাবতে ভাবতে রবীন্দ্রনাথের সংবেদনশীল মন যে সহজ উত্তরটা পেয়েছিল সেটা হচ্ছে বাইরে থেকে কিছু দিয়ে এ সমস্যার সমাধান হবে না, ভেতর থেকেই উৎস সন্ধান করতে হবে। অর্থাৎ সমস্যার সমাধান যারা করবেন তাদেরই নিজেদের শক্তি, নিজেদের সমবায় এই সবের মধ্যে দিয়ে করতে হবে, সেটা আনন্দময় করতে হবে। সেই স্বপ্নটা পূরণের জায়গা ভেবেছিলেন শ্রীনিকেতনে। যখন শান্তিনিকেতনে উনিশশো একে আশ্রম বিদ্যালয় তৈরি করছেন, তখনও এটা বলছেন যে শিলাইদহ থেকে আমার আসন আমি শান্তিনিকেতনে সরিয়ে আনলাম শিক্ষা এবং পল্লী সংগঠনের উদ্দেশ্যে। এইবারে শ্রীনিকেতনে সুরুল একটা গ্রাম, একেবারে গায়ে লাগা গ্রাম, সেইখানে একটা সময় ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে রেল রেল লাইন পাতার জন্য ওই কোথা দিয়ে লাইন পাতা হবে না হবে সার্ভে টার্ভে করে ওইখানে একটা <clears throat> কুঠি বাড়ি বানিয়েছিল, কিছু বাংকার টাঙ্কারও তৈরি হয়েছিল একটা কাছাকাছি, হয়তো লাইনটা ওদিকে যাবার কথা ছিল, পরে যায়নি বোলপুরের দিকে। কিন্তু সেই কুঠি বাড়িটা সিংহ পরিবারের জমিদার যারা, যাদের কাছ থেকে এই শান্তিনিকেতনের জমিটাও মহর্ষি দেবেন্দ্রনাথ নিয়েছিলেন, রায়পুরের সিংহ পরিবার, উনিশশো বারো সালে ওই ইংল্যান্ডেই ওই সিংহ পরিবারেরই কর্নেল এন পি সিনহা ওর সঙ্গে দেখা হয় এবং ওইখানেই আট হাজার টাকা এরকম একটা ঠিক হয়েছিল দাম, তাও নগদ টাকা নয়, একটা সুদের হিসেবে বোধহয় বার্ষিক ছ টাকা সুদ টুদে একটা ওই ব্যবস্থা করে একশো বিঘে জমি এবং ওই কুঠি বাড়ি রবীন্দ্রনাথ কিনেছিলেন। কিন্তু তখন অবধি ওটা স্বপ্নই, কিভাবে কি হবে না হবে তখনও কিন্তু স্পষ্ট নয়। যদিও এইটুকু তিনি ততদিনে বুঝেছেন যে কৃষির উন্নতি না করলে মানুষের মানে গ্রাম জীবনের মানুষের জীবনটা সুন্দর করা খুব সম্ভবই নয়। সেই জন্যে নিজের ছেলেকে বা ছেলের বন্ধুকে রথীন্দ্রনাথকে, সন্তোষচন্দ্র মজুমদারকে আমেরিকাতে সেই কৃষিবিদ্যা পড়ানোর কথা এসব তো ভাবছেন। কিন্তু এই শ্রীনিকেতনে তার পরিকল্পনাটা কিছুতেই বাস্তবায়িত হতো না যদি এলমহার্স্ট দায়িত্ব না নিতেন। এলমহার্স্ট কিন্তু কেমব্রিজ থেকে ইতিহাস নিয়ে লেখাপড়া করেছিলেন। তারপরে উনিশশো পনেরো সালে প্রথম ভারতবর্ষে এসেছিলেন, ওয়াইএমসিএতে কাজ নিয়ে এসেছিলেন এবং ভারতবর্ষের মানুষের সত্যি দারিদ্র দেখে বা দুরবস্থা দেখে খারাপ লেগেছিল। সেই সভ্যতার সংকটে রবীন্দ্রনাথের কথা যে ইংরেজ জাতি বলে সবাই কি আর এক, একদিকে যেমন ছোট ইংরেজ বড় ইংরেজ, মানে ভালো মন্দ সব রকম মিলিয়ে মিশিয়ে থাকে। তো ধরো এই এলমহার্স্টের মতো মানুষ, এন্ড্রুজের মতো মানুষদের দেখেছিলেন বলেই তো রবীন্দ্রনাথেরই বিশ্বাসটা এত জোর পেয়েছিল। আবার এলমহার্স্ট যখন ওই উনিশশো পনেরোর ওই সময় এসছেন, সেই সময় আরেক অদ্ভুত মানুষ স্যাম হিগিনবটম, তিনি আবার আমেরিকার কৃষি বিজ্ঞানী, তিনি এলাহাবাদে একটা খামার তৈরি করে এই দেশের মানুষকে কিভাবে একটা কৃষিবিজ্ঞান ভালো করে শেখানো যায় এইসব নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন। মানুষ তো সত্যি চিরকালই এদের কথা তো কম জানা যায়। তাই হিগিনবটম এলমহার্স্টকে বলেছিলেন যে আমেরিকাতে গিয়ে কৃষিবিজ্ঞান শেখো যদি ভারতবর্ষের জন্য কিছু করতে চাও। এবং কর্নেল বিশ্ববিদ্যালয়ে তখন এই এলমহার্স্ট কৃষিবিজ্ঞান পড়তে যান। আবার এই হিগিনবটমের সঙ্গে রবীন্দ্রনাথের দেখা হয়েছে নিউ ইয়র্কে পরে, তখন এলমহার্স্টের কথা তাকে বলেছেন। আর রবীন্দ্রনাথেরও দেখো ভালো কাজ করতে চাইলে ঠিক যোগাযোগ কিভাবে হয়ে যায় ম্যাজিকের মতো। এবং সেই নিউ ইয়র্কে এলমহার্স্টকে টেলিগ্রাম করছেন রবীন্দ্রনাথ। যাই হোক, শেষ অবধি একুশ সালে ওই কর্নেল বিশ্ববিদ্যালয়ের কৃষিবিদ্যার লেখাপড়া শেষ করে, সেপ্টেম্বর মাসে লেখাপড়া শেষ করে নভেম্বর মাসে শেষ দিকে এলমহার্স্ট শান্তিনিকেতনে এলেন। এবং তারপর উনিশশো বাইশ সালের এই ছয়ই ফেব্রুয়ারি, বাংলা ছিল তেরোশো আঠাশ, আর তারিখটা বোধহয় ছিল তেইশে মাঘ, ওই বাইশ তেইশ চব্বিশ মাঘ এরকম সময় পরে ছয় সাত আট ফেব্রুয়ারিটা। কিন্তু এলমহার্স্ট দায়িত্ব নিলেন এবং কাজ শুরু হলো নানান রকমের। সব থেকে বড় সমস্যা ছিল অর্থাভাব, সেটাও কিন্তু এলমহার্স্টের জন্যই মিটল খানিকটা। তার বিয়ে হলো, বিয়ে বোধহয় পঁচিশ সালে হয়েছিল, কিন্তু ডরথি ওর প্রচুর সম্পত্তি ছিল, মানে ধনী ঘরের মেয়ে। ওই সেই আমলে ডরথি পঁচিশ হাজার ডলার এলমহার্স্টকে দিয়েছিলেন, যেটা এই শ্রীনিকেতনের পল্লী সংগঠনের কাজে লাগাতে পেরে শ্রীনিকেতনের সত্যিকারের একটা বাস্তবায়ন সম্ভব হয়েছিল। এবং শুধু সেইটুকু নয়, ডরথি একেবারে স্বাধীনতা মানে সাতচল্লিশ সাল অবধি প্রত্যেক বছর বোধহয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে গেছেন। তারপরে এলমহার্স্ট যেখানে ওই ওদেশে ডার্টিংটন হল একটা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন শান্তিনিকেতনের আদলে, পাঠভবন থেকে ছাত্রছাত্রী দল গেছে ডার্টিংটন হলে অনুষ্ঠান করতে। যাই হোক, এলমহার্স্টের অবদানটা খুব গুরুত্বপূর্ণ এবং এলমহার্স্টের কথা আলাদা করে তোমাদের বলবো পরে, ওকে বিশেষ করে জানা দরকার। কিন্তু এই শ্রীনিকেতনের যে বার্ষিক উৎসব, অর্থাৎ সেই যে পল্লী সংগঠনের কাজ শুরু হয়েছিল সেই দিনটাকে উদযাপন করার জন্য সেই অনুষ্ঠান ছিল ছয় ফেব্রুয়ারি। গেছিলাম সকালে, সেই দু তিন বছর যাইনি, মাঝে হয়নি, বন্ধ ছিল লকডাউনের সময়। তো এই বাইশ সালে শুরু হয়েছিল, এবার তাই এই ছয় ফেব্রুয়ারি ছিল একশো দুইতম বার্ষিক উৎসব। তো ছয় ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটায় দেখো অনুষ্ঠান সূচিটা দেখো, ওই ফ্রেস্কো প্রাঙ্গণ বলে, ওই যে স্টেজের পেছনে নন্দলাল বসুর তত্ত্বাবধানে করা খুব সুন্দর একটা ফ্রেস্কোর কাজ আছে, যেটা অন্য সময় গ্রিল দিয়ে বন্ধ করে রাখা হয় যাতে সেটা নষ্ট না হয়। তা সেইখানে অনুষ্ঠান সূচিটা দেখো, উপাচার্য সভাপতির আসনে থাকেন, একজন প্রধান অতিথির আসনে থাকেন। এইবার যেমন কলকাতার আইসিএআর এর ডিরেক্টর ছিলেন ডক্টর প্রদীপ দে, এক সময় মানে রবীন্দ্রনাথ থাকতে এক সময় বিধানচন্দ্র রায় এসেছেন, রাজেন্দ্র প্রসাদ এনে এসেছেন, ফজলুল হক এসেছেন। এই পল্লী সংগঠন বিভাগের একটা সঙ্গীত বিভাগ আছে, আগে শিল্প সদনেরও এইখানে এই নিদর্শনপত্র দেওয়া হতো। বৈদিক মন্ত্র পাঠ করা হয় শিক্ষাসত্রের ছেলেমেয়েরা, অর্থাৎ শ্রীনিকেতনের যে বিদ্যালয়, শান্তিনিকেতনে যেমন পাঠভবন, শ্রীনিকেতনে শিক্ষাসত্র, ছেলেমেয়েরা যোগ দেয়। রবীন্দ্রনাথের রচনা থেকে পাঠ করা হয় কোনো একটা নির্বাচিত অংশ, আর গান তো হয়ই। আর মন্ত্রপাঠ যখন হয় তার সঙ্গে ওই প্রতিবচন ছাত্রছাত্রীরাও তাতে যোগ দেয়। যেমন ধরো প্রথম মন্ত্রটা যথাদৌশ্চ পৃথিবী চ ন বিভীতো নরিষ্যতঃ এবামে প্রাণ মা বিভেহ, তখন ছাত্রছাত্রীরা সবাই মিলে একসঙ্গে মা বিভেহ, এইভাবে বেশ কিছু মন্ত্র। এবং তারপরে অনুষ্ঠানের শেষ হয় শান্তিবচনে। ওই সৌমেন সেনগুপ্ত, সৌমেন দাস শিক্ষাসত্রেরই মাস্টারমশাই ইতিহাসে। যদি কখনো সুযোগ হয় পরে, খুব ব্যস্ত মানুষ, ধরতে পারলে পরিচয় করিয়ে দেবো তোমাদের সঙ্গে, খুব গুণী মানুষ, ভারী সুরেলা, একেবারে গানের মতো শান্তিবচনে শেষ হবে।
শময়ামোহ यदिह घोर यदिह क्रूर।
यदिह पापं तत्शान्तं तच्छिवं सर्वमेव समस्ततः। ॐ शान्ति, ॐ शान्ति, ॐ शान्ति, ॐ तत्सत्।
তারপরে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন, সেইখানে একটা কৃষি আর শিল্পের প্রদর্শনীও হয়, এই মেলার খুব বড় অঙ্গ। প্রদীপ জ্বালিয়ে আলপনা এঁকে সেই প্রদীপ জ্বালানোর জায়গা একদম নির্দিষ্ট। সেই সময় গান হবে, শিক্ষাসত্রের ছাত্রছাত্রীরা গান করবে, ওরা ওই মঞ্চে ফ্রেস্কোর ওখানেই বসে বসে গাইবে। এইখানে প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন হলো। গেলাম মেলাতে, তারপর দেখতে তখনও এই সময় মেলা ভালো করে শুরুই হয়নি, কোনো কোনো দোকান খুলেছে, বেশিরভাগ দোকানই তখন বন্ধ, ওই বিকেল থেকে জমবে আর কি। আর যেহেতু মেলা ভালো করে জমেনি, নাগরদোলা ইত্যাদি সবটাই তখন প্রস্তুতির মধ্যে, হ্যাঁ, আর কয়েকজন সব উদ্যোগী সুযোগ সন্ধানী কিশোর, তারা বেশ বিনি পয়সায় এই সময় খুব লাফালাফি করে নিচ্ছে। জিলিপি ভাজা শুরু হয়েছে। কালো কালো দিয়েছ তো? অল্প স্বল্প, আর বেশিটা কি আছে? ময়দা। একটা গরম জিলিপি, যদি কতটা কলাইয়ের ডাল আর কতটা ময়দা সে আমরা সবাই জানি, কিন্তু যাই হোক একটা গরম গরম জিলিপি খাবার মজাই আলাদা। তারপর নানান রকমের যে বেতের জিনিস, কাঁচের জিনিস, তারপর মাটির জিনিস নানান রকম। আর ওই যে সেই কুমোরের চাকা, আগে দেখতাম সেই একটা ফুটোর মধ্যে কাঠি গুঁজে হাত দিয়ে ঘোরানো, এখন ওই বেয়ারিং লাগিয়ে কত সহজ হয়ে গেছে, অনায়াসে ঘুরতে পারে চাকা, এইসব দেখতে মজা লাগে। প্রদর্শনীটা তো শুরু হয়েই গেছে। প্রদর্শনীতে বিশেষ করে সবজি, বড় বড় সব মূলো, কত রকমের কপি, হ্যাঁ, লাউ, কুমড়ো, কচু, মোরগ মুরগি, আগে তো গরু টরু আসত। আর অনেক কিছু হয় প্রদর্শনী এইখানে না পরে, যেমন ওই মহিলাদের কল্যাণ, মহিলা কল্যাণ সমিতি, তারপর শিশু প্রদর্শনী, মানে কাদের কোন শিশুর স্বাস্থ্য খুব সুন্দর হয়েছে বা ইত্যাদি, তাদেরও পুরস্কার টুরস্কার দেওয়া হয়। তারপরে ব্রতী বালক, রবীন্দ্রনাথের দেওয়া নাম, আগে ছিল বোধহয় গ্রাম সেবক বা গ্রাম সহায়ক বলে, ওই স্কাউটের মতো, রবীন্দ্রনাথ নাম দিয়েছিলেন ব্রতী বালক। সেই ব্রতী সংগঠনের সব ছেলেমেয়েরা আসে, তাদের প্যারেড হয়, খুব সুন্দর লাগে। আর মঞ্চে নানান রকম লোকসংস্কৃতি, কীর্তন, পাঁচালি, বাউল গান বিশেষ করে সবসময়ই প্রায় হতে থাকে, নানান রকমের গান হতে থাকে। আর যাত্রা হয় রাত্রে, একটা মেলার মাঠের মাঝামাঝি একটা মঞ্চ আছে খোলা, সেইখানে যাত্রা হয়। তো এই ঘুরে ঘুরে দেখলাম, একটু খুব ভালো লাগছিল, কত চেনা মুখ। আর এমনিতে তো দেখা হয় না, ওই যে বলে না মেলাটাকে মিলন ক্ষেত্র, টুকুদি চিকুদি। ক্ষিতীশ রায় ছিলেন রবীন্দ্রনাথের সময় বিখ্যাত মাস্টারমশাই, তাঁর কন্যারা কি গুণী মানুষ, অথচ কত সহজ করে আমাদের মতো ছোটোখাটো মানুষদের সঙ্গেও মিশতে পারেন। এই বিনয়টা তো shantiniketaneই বোধহয় শেখায়। আর এই যে তিনজন, এই দিতিপ্রিয়া আর শ্রেয়া, সোহিনী, আর এই তো সেদিন যেন এই ক্লাস ওয়ানে ছিল অচলায়তন নাটকে সুভদ্র আর সুভদ্রর বিরুদ্ধে নালিশ করা বন্ধুরা, সেই শ্রেয়া, দিতিপ্রিয়া, সোহিনী দেখতে দেখতে কীরকম বড় হয়ে গেল। প্রদর্শনীর মাঠে মানে ওই এক্সিবিশন গ্রাউন্ডে একজন সুন্দর তরুণ যুবা সুপুরুষ ছবি তোলায় ব্যস্ত। আমাকে দেখতে পেয়ে আবার যাদের ছবি তুলছেন তারাও আমাকেও ডেকে নেবেন ছবি তুলতেই। জয়দেবদার সঙ্গে দেখা হলো। জয়দেব সরকার সুরুলের জমিদার বাড়ির সন্তান, একসময় সহকর্মী ছিলেন এবং এই মাঘমেলা বা এই শ্রীনিকেতনের সমস্ত সাংস্কৃতিক কাজের সংগঠনে একটা বড় ভূমিকা নিতেন। জয়দেবদা বললেন, যেবারে একটা নতুন কুমড়ো এসছে দেখেছ, ওই লম্বা শশার মতো দেখতে, বেগুনের মতো যেন। প্রদীপ্তর সঙ্গে দেখা হলো। প্রদীপ্ত এই কদিন আগে পাটমন হস্টেলে যেন, এই তো সেদিন ছিল মনে হয়, এখন গবেষণা করছে কৃষি বিভাগে, ফল টলের ব্যাপার কী সব নিয়ে। কোন দিন হয়তো দেখবো বিচি ছাড়া আতা টাতা নিয়ে চলে এসছে। খুব ভালো লাগে। এই যে আমাদের মাটি পরীক্ষা, নানা রকমের যে সার, তারপর ওদের যা কিছু সব উৎপাদনের ব্যবস্থা রয়েছে, নানান রকমের ওই রাসায়নিক ছাড়া জৈব সার বা কীটনাশক, তার নানান রকম পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। আর ওই যে সঙ্গীত বিভাগ, তার সব মাস্টারমশাইরা কি গুণী সব লোক। তারাশঙ্কর, সন্দীপ সেন, রাজা বলে ডাকি আমরা, রাজা আবার আদর করে ডেকে নিয়ে গেল ওদের নতুন গানের ঘর দেখাতে। দিয়ে বললো সবাইকে, এই বুড়ো একা একা ঘরে বসে বসে জ্ঞান জ্ঞান করে, তাই নিয়ে এলাম। কত রকম স্মৃতিতে বুক ভরে আসে, তার মধ্যে ওই সুখ দুঃখ এইসব বিশেষণ নাই লাগালাম। আসার আগে সারা বছর বন্ধ থাকে, কিন্তু এই দিনটাতে সুরুল কুঠিবাড়ির ওপরে ওঠা যায়। কবিকক্ষ মানে রবীন্দ্রনাথ যে ঘরে থাকতেন, কাজ করতেন, সেই ঘরটা দেখে আসা যায়।